নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো এই প্রথম আমি মোচা মোচার ঘন্ট রান্না করব। তো মোচাটাকে সেদ্ধ করে নেব, একটু হালকা ভাপিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। মোচাটা দেওয়ার আগে মোচাতে যে আমি আলুটা দেব, আলুটা সামান্য একটু হালকা ভাপিয়ে নেব। তো চলো আলুটা আগে একটু হালকা সেদ্ধ হোক। এই দেখো মোচাটাকে কিন্তু আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মোচা রান্না করার জন্য আমার কাছে ছোট চিংড়ি মাছ ছিল না, এই জন্য বড় চিংড়ি মাছটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো মোচাটা রান্না করার জন্য কি কি মশলা লাগবে। এখানে আছে তেজপাতা, শুকনা মরিচ, রসুন বাটা, পেঁয়াজ কুচি, আদা বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, সব কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ পর এখন আমি দিয়ে দেব মোচাটা। মোচাটাকে কিন্তু সুন্দর করে সেদ্ধ করতে হবে। সবগুলো মোচা দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে ভাপ দেব। মোচাটাকে রান্না করার জন্য আমি এখানে সরিষার তেল গরম করতে বসিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু করব পুরোটা সরিষার তেলে। তো চলো তেলটা একটু হালকা গরম হচ্ছে, ঠিক এই সময় আমি দিয়ে দেব এলাচ আর দারচিনি। এলাচ দারচিনিটার সাথে সাথে দিয়ে দেব হচ্ছে শুকনা মরিচ ফোড়ন, আর দিয়ে দেব একটা তেজপাতা। তো এখন এটাকে আমি একটু সুন্দর করে হালকা ভেজে নেব। এর মধ্যে এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, সাথে দুটো লঙ্কাও চলে আসছে, রসুন বাটা, সাথে আমি কাঁচামরিচটাকেও দিয়ে দিলাম। সব কিছু একসাথে সুন্দর করে একটু হালকা কষিয়ে নেব। তো চলো আগে মশলাটাকে, আদা রসুন আর পেঁয়াজ বাটাটাকে সুন্দর করে একটু হালকা ভেজে নেই। এখন দিয়ে দেব কেটে রাখা চিংড়ি মাছগুলি, দিয়ে দেব লবণ। লবণটা দেওয়ার পরে একটু হালকা মিক্সড করে দেব। তোমরা তোমাদের কাছে যদি ছোট চিংড়ি থাকে তো তোমরা সেটা দিয়ে রান্না করবে, তাহলে গোটা গোটা থাকবে মাছগুলো, দেখতে ভালো লাগবে। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনে গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। এইবার সব কিছু সুন্দর করে কয়েক মিনিট একটু হালকা ভেজে নেব। তো চলো মশলাটাকে একটু হালকা ভেজে নেই। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল, মশলাটাকে আরও বেশ কিছুটা সময় কষানোর জন্য। মশলা যত সুন্দর করে কষাবে তত কিন্তু রান্নাটা ভালো হবে। এতটুকু জলে দিলাম, যতক্ষণ না তেল ছাড়বে আর হচ্ছে তোমার জলটা না শুকাবে সে পর্যন্ত আমি এটাকে কষাবো। দেখো আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। আমি এখন যেহেতু আরেকটু হালকা ঝোল ঝোল আছে, ঠিক এই সময়টা আমি দিয়ে দেব মোচাটা। এই আমি দিয়ে দিচ্ছি মোচাটাকে। মোচাটা দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে খুব সুন্দর করে মিক্সড করব। মিক্সড করে দিলাম। এখন এটাকে আমি ঢেকে দেব। এখন এটাকে আমি ঢেকে দেব। এ থেকে যে জলটা উঠবে সেটা দিয়ে সুন্দর করে কষাবো। মোচাটাকে আমি আরও রান্না করব। মোচা থেকে কিন্তু বেশ কিছুটা জল উঠেছে, সেই জলটা দিয়েই কিন্তু রান্না করা হচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি প্যাকেটে গরম মশলা ব্যবহার করছি, তোমরা চাইলে একটু ভেজে বা গুঁড়ো করে দিতে পারো, ঠিক আছে? সব কিছু আবার সুন্দর করে মিক্সড করে দিলাম। মিক্সড করে দেওয়ার পরে এখন আমি আবার এটাকে ঢাকা চাপা দেব। যে পর্যন্ত না এই মোচা থেকে জলটা না শুকাচ্ছে ঠিক সে পর্যন্ত কিন্তু আমাকে রান্না করে যেতে হবে। দেখো আমার কিন্তু মোচাটা হয়ে গেছে। মোচাটা এখন এটাকে নামাবো। এর মধ্যে আপাতত আর কোনো কিছুই দেওয়া নেই। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব ঠিক এক চামচ, খুব বেশি দেব না, একটা চামচ ঘি যতটুকু দিলাম এতটুকু এনাফ। এখন এটাকে চলো নামাবো। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে। তো এই হচ্ছে আমার মোচা দিয়ে চিংড়ি মাছের ঘন্ট। কেমন রান্না করেছি সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো এই চ্যানেলে আমার ফার্স্ট মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, আশা করছি তোমাদের কাছে দারুণ লেগেছে। আমার কাছেও খুব ভালো লেগেছে, আমি টেস্ট করেছি, দারুণ হয়েছে। লাস্টে যখন ঘিটা দিয়েছি না, মানে পুরো মোচা থেকে একটু হালকা হালকা ঘিয়ের অ্যারোমা আসছে, দারুণ লাগছে, দারুণ। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। তো টাটা। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পর তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না, প্লিজ।